প্রিয় বন্ধুরা, বর্তমানে কক্সবাজারে আছি, পেকুয়াতে। এই কোন এলাকা কামাল ভাই? এটা
মসিনা কাটা হসাদা মাদার মসিনা কাটা।
এটা খামার ভিজিট করি বেলা আসছি। আমার লগে আছে হচ্ছে কামাল ভাই আর নূর মোহাম্মদ ভাই, খুবই দক্ষ। ইতারা ভালো করি খামার ইবে দেখের, তা আরো ভালো লাগে ইতার লাই এই দুই ইয়াং যে এনার্জেটিক বাইককে অনর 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 সামনে ব্যাগগুলোর সামনে আই দেখা দে, ঠিক আছে? ইয়েন একান ভালো লাগার মুহূর্ত আরা দেখুম। আজ কয়দিন? পনেরো দিন।
পনেরো দিন।
আচ্ছা, গতকাল আর মুরগি মাপি এই চোদ্দ দিনে ওজন কত আসছি দে? পাঁচশো কত?
ছত্রিশ না তেত্রিশ তেত্রিশ তেত্রিশ।
চৌত্রিশ আসছি দেই, তাই না? চোদ্দ দিনে। তা আজ আরো বাড়ি গিয়ে গই, তা আর একটা খামারিবে দেখি। হ্যাঁ, এখানে কামাল ভাই এবং নূর মোহাম্মদ ভাই এই দুই হাজার মুরগি দেখতেছেন। আজকে কয়দিন?
পনেরো দিন।
পনেরো দিন। সো সবাই দোয়া করবেন এই খামারটার জন্য। পেকুয়াতে আছি বর্তমানে। এটা আরেকটা খামার জয়নাল ভাইয়ের। তো এই খামারটা টেক কেয়ার করতেছেন আমাদের আনোয়ার ভাই, খুবই কষ্ট করতেছেন। জয়নাল ভাই এবং আনোয়ার ভাইয়ের জন্য শুভকামনা জানাচ্ছি, ভালোবাসা অবিরাম। এখন কিন্তু গরম পড়া শুরু হচ্ছে, বি কেয়ারফুল। খাদ্য এবং পাত্রের রেশিওটা ঠিক রাখবেন। পানির পাত্র অবশ্যই বেশি রাখবেন, অল্প অল্প করে দিবেন। তো ভালোবাসা অবিরাম।